ভিডিওতে বলেছি পাঞ্জাবে হওয়া কিন্নুর থেকে বাংলাতে হওয়া কিন্নুর টেস্ট আমার মনে হচ্ছে ভালো। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে আসলাম মুর্শিদাবাদের bengal nursery, যাকে লেবুর স্বর্গরাজ্য বলা যেতে পারে। অসাধারণ অসাধারণ লেবুর ভ্যারাইটি এখানে রয়েছে এবং প্রচুর কোয়ান্টিটি রয়েছে। এবং 2 বছর আগে এসেছিলাম আর 2 বছর পরে আসলাম। 2 বছর পরে এসে কিন্তু এই নার্সারি আমি চিনতেই পারছি না। এর এরিয়া এত বাড়ানো হয়েছে, এত বড় হয়েছে এই নার্সারি। চলুন এই নার্সারি সম্পূর্ণ ঘুরে দেখব, সমস্ত লেবুর ভালো ভালো ভ্যারাইটিগুলো আজকের প্রতিবেদনে তুলে ধরার চেষ্টা করব। যাচ্ছে এই যে বড় বড় গাছগুলো আমরা দেখতে পাচ্ছি এবং প্রচুর গাছ রয়েছে, এগুলো কোন ভ্যারাইটি?
এই যে এই গাছগুলো হচ্ছে Paw kinnow 1, যেটা পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটির ওখান থেকে এই মালগুলো নেওয়া।
আচ্ছা আচ্ছা, কিন্নুর একটা আপডেটেড ভ্যারাইটি, তাই তো?
টোটাল কিন্নুর এটা আপডেট ভ্যারাইটি। এটা অ্যাকচুয়ালি হচ্ছে সিডলেস।
আচ্ছা
সিডলেস অর্থ কিন্তু পাঞ্জাব হর্টিকালচার ওটাও কিন্তু ওরা ব্র্যাকেটে দিয়ে দিয়েছে যে Paw kinnow 1 seedless. এই সিডলেস লেখার পাশাপাশি লিখে দিয়েছে 0 to 9 seed, 0 to 9। কোনোটাই একটাও থাকবে না, কোনোটাই দুটো থাকতে পারে, যে ম্যাক্সিমাম 9টা। এটা কিন্তু ওরাই লিখে দিয়েছে, ওরাই দিয়ে দিছে। এখন ঘটনা হচ্ছে যে এবার এর আমরা যতটা জানি যে কিন্নুর চাইতে আরও বেশি, কিন্নু তো একটা নিঃসন্দেহে একটা খুব সুস্বাদু অরেঞ্জ, তো তার চাইতে এটা ভালো সুস্বাদু, এটা আমাদের জানাই করা, কিন্তু এটা খেয়েছিলাম না, এটা খাওয়া ছিল না আমার, আবার কিন্তু নিজে মানে পরীক্ষিত না। তো দুঃখের বিষয় হয়েছে যে বেশ কিছু কিন্নু আমার এতে Paw kinnow ছিল, এবার শেষ পর্যন্ত এই যে একটা দাঁড়িয়েছে, সেই একটা হচ্ছে যে এই যে একটা, এটা আমি কালকে পেরেছিলাম, এবার তারপর তুমি ফোন করলে যে এই করবো আসছি, তো যাক রেখে দিয়েছিলাম আমি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
এখন মূলত বিষয় হয়েছে যে এটাকে আগে টেস্ট করা, টেস্ট করার পরে মানে একবারে প্র্যাকটিক্যালি জানানো যে কি টেস্ট কি ই আছে, তারপরে তার ফলন টলন সম্বন্ধে আশা করি ভালো হবে, কি হবে যাক পরে।
আচ্ছা
তবে তো এটা আমি ভাঙি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর খোসা কিন্তু ইজিলি একদম কোনো ব্যাপার না, একদমই।
খোসা তো সুন্দর উঠছে, তাই না? খুব ইজিলি উঠছে,
দেখো এটা একদম কমলার মতন খোসা ছাড়িয়ে যাচ্ছে, কিন্তু রসও তো আছে মনে হচ্ছে। আচ্ছা এটা ধরো, তুমি টেস্ট করো।
রসও প্রচুর আছে। আচ্ছা
হ্যাঁ ধরো ধরো, সবাই মিলে টেস্ট করা যাক একটু।
ভাই, প্রথমে খাও, খেয়ে বলো তো কেমন খেতে।
খুব সুন্দর খেতে, খুব সুন্দর, বোঝার উপায় নাই এই আমাদের এই মাটিতে ফুলছে।
সুন্দর, যেটা এখানের। আচ্ছা, খান, খেয়ে বলুন।
হ্যাঁ, ওই মরে যায় একদিন হলো কমলা লেবুর গাছে তো খাচ্ছে।
দেখে একটু এটা
কিন্নুকে আমাদের যে kinnow তো নিঃসন্দেহে টেস্টফুল, কিন্নুকে এটা ওভার করা হয়েছে।
অবশ্যই। প্রথমেই দেখাবো সিড কতটা সিড ফ্রি থাকছে।
হুম হুম
দেখুন,
দাঁড়া দাঁড়া, জিজ্ঞেস করে আগে
লেবু গাছ দিব
আগে ক টাকা দাম খুঁজে দেবে না বললাম।
কত দাম?
এই দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি,
তোমাদেরকে দেখো লোক আছে, কথা বলো।
চলো।
হাতি খাবো।
এই দেখুন সিড একদম যে নেই তা না, এখানে দুটো সিড আছে। কিন্নুতে কি হয়, প্রত্যেকটা কুয়াতে অন্তত 3-4টে করে সিড থাকে, তাই না?
হুম
আমি এবার টেস্ট করি। দারুণ দারুণ। আমরা আগেও অনেক kinnow খেয়েছি,
কইরা এইসব
kinnow কমলার থেকেও এর টেস্ট বলবো আরও বেটার, রস তো ভীষণ ভালো। আর আমি একটা কথা বারে বারেই বলি, আগের ভিডিওতে বলেছি, পাঞ্জাবে হওয়া কিন্নুর থেকে বাংলাতে হওয়া কিন্নুর টেস্ট আমার মনে হচ্ছে ভালো। এটা কমার্শিয়ালি কতটা সাকসেস হবে সময় বলবে, তবে আমি অনেকটা আশাবাদী।
পাও।
যদি কোনো কমলা ভ্যারাইটি আমাদের এখানে ভালো হয় তাহলে সেটা kinnow হতে পারে বা Paw kinnow হতে পারে। আচ্ছা, এবার জানতে চাইবো কিন্নুর ভবিষ্যৎ আমাদের এখানে কমার্শিয়ালি কতটা, Paw কিন্নুর ভবিষ্যৎ আমাদের এখানে কতটা?
বিষয়টা হচ্ছে প্রথমত একটা জিনিস দেখতে হবে যে আমরা kinnow পেলাম কিভাবে। Kinnow হচ্ছে একটা অরেঞ্জ প্লাস একটা মালটার ক্রসিংয়ে হচ্ছে kinnow, যার রেজাল্ট নিঃসন্দেহে ভালো।
ক্রসে তৈরি kinnow.
এবং সবচাইতে আরও খুশির খবর যেটা, সেটা হচ্ছে পাঞ্জাব বা যেটা বললে তুমি পাঞ্জাব বা হরিয়ানা বা যে ওই সাইডগুলোতে যেভাবে চাষ হয় যতটা সুস্বাদু, তার চাইতে যেমন ওই সাইডগুলোতে একটা ইয়ে আছে যেটা দেখবা খোসা ছাড়াইতে একটু কষ্ট হয়, আমাদের এখানে কিন্তু দেখা যাচ্ছে খোসা ছাড়াইতে কষ্ট হয় না, হ্যাঁ ওই না কেজি।
খোসা ছাড়াতে কষ্ট হয়, অনেক ইজি টু পিল।
বাট টেস্টের দিক দিয়ে দেখো আমি কিন্তু ওখানকার kinnow ডাইরেক্ট খেয়েছি, তার তুলনাতে আমাদের এখানে আমার মনেই হয় না যে ওটা আমরা পাঞ্জাবের ওই kinnow খাচ্ছি বা কাশ্মীরের kinnow খাচ্ছি, এটা না, একদম কিন্নুটা আলাদা।
হুম একদমই একদমই তাই।
বিষয়টা হচ্ছে এইবার kinnow যেমন ওখানে দুটো, একটা অরেঞ্জ একটা মালটার ক্রসিং হয়েছিল, এইটা আবার Paw kinnow ওয়ানটা কীভাবে করলো, Paw kinnow ওয়ানটা আবার ওই kinnow এবং হয়েছে কি আর একটা অরেঞ্জের সঙ্গে ক্রসিং করি, এবার কিন্তু মালটার সঙ্গে ক্রসিং না, আর একটা অরেঞ্জের সঙ্গে, যেটা হচ্ছে সিডলেস অরেঞ্জের সঙ্গে ক্রসিং করি কিন্তু Paw kinnow.
ক্রসিং করেছে।
এখানে আমরা আশা করতেই পারি যে এটা খুব ভালো আসবে ভাই, কারণ যেহেতু কিন্নুর ফলন ভালো আসছে আর কিন্নুর সঙ্গে ক্রসিং ভালো আসবে, এটা আশা করছি আমরা।
এটা এখন আমাদের প্রচুর ফলন হয়নি বা ইয়ে হয়নি যে যাতে আমরা মানে সরাসরি বলতে পারবো যে না এটাই, তবে আমাদের আশা আছে।
যেটা
Kinnow যেমন কিন্নুর ব্যাপারটা তো আমরা একবার নিঃসন্দেহে, Kinnow কোনো সন্দেহ নাই। কিন্নুর প্রচুর আমাদের যেখানে ইয়ে হচ্ছে প্রচুর ফলন, প্রচুর ইয়ে হচ্ছে, সেটা কোনো সন্দেহ নাই। এবার এটা আমি যতটা জেনেছি, জানার পরে দেখো চারা দেখো, এই যে সব বড় বড় সব,
চলো আর একটা জিনিস একটু বলবো, আমাদের যে ম্যান্ডারিন যেগুলো আমাদের ওয়েদারে আমরা লাগাচ্ছি, ছাদে লাগাচ্ছি, সেগুলোতে যে সমস্যাগুলো হয়, মেনলি ডাইব্যাকের সমস্যা হয়, সানবার্নের সমস্যা হয়। কিন্তু এই Kinnow ডেইজি যেগুলো ক্রসিংয়ের মাধ্যমে তৈরি হয়েছে, সেগুলো আমাদের এই গরম ওয়েদারেও রেজাল্টটা বেটার, ডাইব্যাকের সমস্যা অনেকটা কম এবং সানবার্ন প্রায় হয় না বললেই চলে।
হ্যাঁ
আমি কি ঠিক বললাম?
এইখানে একদমই ঠিক আছে। তার সঙ্গে আরেকটু আমি যোগ করি, সেটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার, যতগুলো অরেঞ্জ আছে তার মধ্যে দেখবা সবচেয়ে ক্যাঙ্কার রোগ হয় কিন্নুতে।
হ্যাঁ, ক্যাঙ্কার।
তুমি Kinnow আছে আর Kinnow গাছ থাকবে আর ক্যাঙ্কার হবে না, এটা কিন্তু হয় না।
Kinnow তো একটু একটু সমস্যা হয়
কিন্নুতে যে পরিমাণ ক্যাঙ্কার হয়, কিন্তু তারপরেও কিন্নুকে এত ক্যাঙ্কার আক্রমণ করার পরেও কিন্নুকে কেউ মারতে পারে না, কিন্তু Kinnow ডাইব্যাক নাই বললে হয়। আচ্ছা, এই জায়গাতে আমাদের একটা জিনিস দেখতে হবে যে ডাইব্যাক হচ্ছে, ডাইব্যাকটা তো একটা অসুখ, ডাইব্যাকটা হচ্ছে কেন এটা আগে দেখতে হবে, আমাদের ওই জিনিসটা বের করতে হবে। এটা অনেকের হয়তো জানা নাই, অনেকের জানা আছে। এগুলা বেশিরভাগ যে এগুলো হয়, দেখো আমাদের সব কতগুলা জিনিস আমাদের গাছে গাছগাছালির মধ্যে বিভিন্ন ধরনের কিন্তু খাদ্যের পছন্দের ব্যাপার আছে।
হ্যাঁ একদমই,
এক এক গাছ খাদ্য পছন্দ করে, এক একটা গাছ জল বেশি লাগে, এক একটা জল কম লাগে, এগুলা কিন্তু ই আছে।
জল কম লাগে,
এগুলাকে একটু জানলে আমার মনে হয় যে জেনে যদি করা যায় আমার মনে হয় ভালো করতে পারে, সে ভালো করতে পারবে আমি আশা করবো।
সুবিধা হবে,
কারণ আর দেখো আমাদের জ্ঞানের এত কিন্তু অভাব হয়ে যায়নি যে আমরা পারবো না, কিন্তু আমরা যদি একটু আমাদের শুধুমাত্র যেটুকু হচ্ছে আমরা একটু জানতে হবে, যারা জানে তাদের কাছ থেকে দরকার হলে জানবে, নিজে আমি সব জানি।
একটু জানতে হবে।
আর আমি তোমার কাছে জানবো তার জন্য আমি ছোট হওয়ার কোনো ব্যাপার না, আমি মনে করি আমি আরও বড় হলাম, আমি তোমার কাছ থেকে জেনে ওইটা সম্বন্ধে জানলাম মানে আমি আরেকটু বড় হলাম, কিন্তু এখানে ছোট হওয়ার ব্যাপার নাই।
কি কি করা যেতে পারে। একদমই তাই, একদমই তাই, একদমই তাই,
এরকম অনেক মানুষ আছে যে এটা জানবো আমি জানিনি ওরা ছোট হবে, এ না, এগুলো না, এগুলো হচ্ছে এগুলোকে আমি মনে করি
এমন নাই। নলেজ শেয়ারিংয়ে আরও বাড়বে, আরও আমি কারো কাছ থেকে নেবো, কেউ কারো কাছ থেকে, আমার থেকে কেউ নেবে।
আরও বাড়বে। তো এই এটা সিস্টেম কিন্তু।
সিস্টেম।
এবার হচ্ছে এই যে ডাইব্যাকের যে ব্যাপারটা, ডাইব্যাকটা বেশিরভাগ আসে হচ্ছে কি জল বেশির কারণে, রস বেশির কারণে।
জল বেশি,
সেটা রস বেশির কারণে দেখো আবার অন্য আরেকটা হবে না, যেমন তুমি একটা লঙ্ঘন যাও, একটা পেয়ারা যাও, রস বেশি থাকবে, সেখানে কিন্তু এই সমস্যা আসবে না।
গাছ ভালো হবে। হ্যাঁ
এটা কিন্তু দেখা গেল যে বিশেষ করে ম্যান্ডারিন বা ওই ধরেন শুধু ম্যান্ডারিন না, ম্যান্ডারিন আছে তোমার এই বলে ফ্রিমন্ট আছে, বা ওরকম ধরনের অনেক গাছ আছে যেগুলাতে যেখানে রস বেশি হবে ডাইব্যাক শুরু হবে। তাহলে ডাইব্যাক থেকে বাঁচতে গেলে আমাদের কয়েকটা জিনিসই করতে লক্ষ্য রাখতে হবে। জল লাগবে, জল ছাড়া তো গাছ বাঁচে না, জল লাগবে, কিন্তু জলের সেই সঙ্গে মাটির শুষ্কতাও থাকবে, জলের পরিমাণটা থাকবে অন্যের তুলনাতে কম, কিন্তু জল দিতে হবে।
প্রয়োজন মতো শুষ্কতা থাকবে, কম।
এইটা করলে পরে আমার মনে হয় ডাইব্যাকে তোমার 50% যাবে। তারপরে দ্বিতীয়ত ব্যাপার, ডাইব্যাকগুলো হয় অনেকটা তোমার যেহেতু জলের কারণে শেকড়গুলো নষ্ট হয়েছে, তাহলে শেকড়টা যে জায়গা হচ্ছে তখনই হচ্ছে কি তুমি শেকড়ের পরিশুদ্ধ শেকড়কে ভালো করার জন্য, সেফটি আনার জন্য তোমাকে এ করতে হবে, কপার ক্লোরাইড করতে হবে, যেটা ব্লু কপার বা ব্লাইটক্স, এগুলো ব্যবহার করতে হবে।
হ্যাঁ, একদম।
এগুলো
এবং এই যে ক্যাঙ্কার হচ্ছে, এখানেও যদি কপার অক্সিক্লোরাইড জাতীয় ফাঙ্গিসাইড প্রয়োগ করা হয়,
হ্যাঁ, না ওইটাই লাগবে অ্যাকচুয়ালি ক্যাঙ্কারের জন্য, ক্যাঙ্কারের জন্য মাস্ট কপার লাগবেই।
হ্যাঁ, তাহলে এটা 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 অনেকটা মানে হয় না বললেই চলে,
একে না টিকিয়ে রাখতে হবে ওটাকে, তোমাকে ওটা দিয়ে হচ্ছে কি একে একবারে দমন করে দেওয়া যায় না, বর্ষা আসলে হবে এটা হচ্ছে শিওর, কিন্তু কেসটা হচ্ছে যে এমন ধরনের হবে না যে গাছটা আমাকে গাছ মেরে ফেলতে পারে, সেই না হওয়াটাকে রক্ষা করার জন্যই হচ্ছে আমার কপার
যায় না, হবে কপার। প্রথমত ডাইব্যাককে ভালো রাখতে, ডাইব্যাকের সমস্যা থেকে গাছকে ভালো রাখার জন্য আপনাকে রুটকে ভালো রাখতে হবে, ওয়েল ড্রেন সয়েল করতে হবে যাতে জল বেশি না দাঁড়ায়।
ওটা রূপটা ভালো এবং হ্যাঁ
জলের পরিমাণ অন্যান্য গাছে যা দিচ্ছেন তার তুলনায় সামান্য কম দিতে হবে এবং গাছের পাতাতে যেমন আপনি কপার অক্সিক্লোরাইড জাতীয় fungicide, Blitox, blue cover use করছেন, সেটা মাটিতেও ব্যবহার করতে হবে, তাই না?
সেটা দেবে। তো বিষয়টা হচ্ছে যে আমাদের যখন এই আলোচনাটা এলো, এই আলোচনার মধ্যে আরেকটু জিনিস বলি, যেটা হচ্ছে কি অনেকে দেখা গেল যে ছাদের উপরে যেহেতু ছাদ বাগান করে, অনেকে মাটির বা ওয়েটটা হালকা হওয়ার জন্য, কম হওয়ার জন্য অনেকে করে কি তোমার আমাদের কোকোপিট ব্যবহার করে।
হ্যাঁ বলুন। কোকোপিট দেয়,
সবচেয়ে মুশকিল হচ্ছে এই জায়গাতে কোকোপিটের বড় সমস্যা আছে।
একদম
সে সমস্যাটা কি, কোকোপিটের জল ধারণ ক্ষমতা এতটাই বেশি, ও একদম টোটাল একবার স্যাঁতস্যাঁতে স্পঞ্জ যেমন জল ধরে রাখে, কোকোপিট তেমন ধরে জল ধরে।
এতটাই ওয়াটার হোল্ড করে রাখে, হ্যাঁ
সুতরাং ওই জায়গাগুলোতে কোকোপিট ব্যবহার না করা একদমই উচিত যে না ব্যবহার করা।
ব্যবহার করা যাবে না একদম, কোকোপিট ব্যবহার করা যাবে না।
এবার কি দিতে পারো, যদি মনে করেন যে ওই ধরনের কিছু হবে, আমাদের এখানে যেটাকে বলে যে ধানের পাতান বলে, ধানের তুষ বলে, ফ্রেশ, তার মধ্যে কিছু খাদ্য থাকে, সেটাকে কিন্তু ব্যবহার করা যেতে পারে।
ধানের তুষ বলে, একদম
এবং এই ব্যবহার করার ফলে দুটো জিনিস হবে, তোমার হচ্ছে কি জল নিষ্কাশনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই হবে, মানে মাটিগুলো ফাঁকা ফাঁকা থাকবে, যার জন্যে।
জল দিলে হ্যাঁ
দ্বিতীয়ত আরও জিনিস, যে জিনিসটা হয়েছে কি আমরা যেটা করে নিই সেটা হচ্ছে কি, অনেকে বালি ব্যবহার করে, জানে অনেকে বালি ব্যবহার করে, কিন্তু বালি ব্যবহার করতে গিয়ে আবার সাদা বালিও ব্যবহার করে। দেখো সাদা বালি হচ্ছে আমাদের এখানে একদম মিহি মিহি বালি, মানে জমাট বাঁধবে কিন্তু আরও। এই জায়গাতে আমি যেটা পেয়েছি, আমার নিজের অভিজ্ঞতার কথা বলছি, কার কাছে কতটুকু ভালো লাগবে আমি জানি না, তবে আমার অভিজ্ঞতা বলছি, আমি কিন্তু লাল বালি ব্যবহার করার ফলে এই সব সমস্যা থেকে অনেকটা বেঁচে গেছি, এরকম ধরনের সমস্যা আছে।
এবং লাল বালি দিলে ড্রেনেজ সিস্টেমটা আরো বেটার হয়, মোটাটা আরো বেটার হবে, তাই না?
এবং জলে এবং লাল বালি মোটাটা, লাল বালিটা মোটাটা মোটাটা। আচ্ছা, যদি মনে করে যে এর চাইতে আরও ভালো কিছু, লাল বালিটাকে আরও ভালো কিছু করতে হবে, তাহলে আরও খাটতে হবে। লাল বালিকে জল দিয়ে ধুতে হবে।
জল দিয়ে দিতে হবে।
জল দিয়ে ধোয়ার পরে লাল বালির মধ্যে যে আবর্জনা থাকে সেটা ধুয়ে বের পরিষ্কার, সেটা আরও পরিশ্রম করতে হবে।
এবং যদি কোনো লবণ থাকে লবণটা বেরিয়ে যাবে।
তো হ্যাঁ, এটা এইবার হচ্ছে কি, দেখা গেল এই ওইরকমভাবে লাল বালি তো আমাদের পক্ষে সম্ভব না এত ফার্মের জন্যে।
না, এত ফার্মের জন্য সম্ভব না।
তবে যারা বাড়ির জন্য করে তারা কিন্তু একটু চেষ্টা করলে পারবে। তবে আমরা বালি ব্যবহার করছি, ভালো রেজাল্ট পাচ্ছি, এটা হচ্ছে মূল বিষয়। তো আমাদেরকে গাছ লাগাতে হবে, গাছ লাগানোর সঙ্গে
মানে আমাদের মূল উদ্দেশ্যই থাকবে মাটিটাকে ওয়েল ড্রেন করা, যাতে ওয়াটার হোল্ড না হয়, জল দেওয়ার সাথে সাথে অতিরিক্ত জল বেরিয়ে যায়, তাই না?
হ্যাঁ এটা। তবে এই জায়গাগুলো যদি দেখা যায়, তদারকি করা যায়, আমার মনে হয় ডাইব্যাকের হাত থেকেই বাঁচা যাবে, অনেক বাঁচা যাবে, অনেক বাঁচা যাবে।
অনেকটা বাঁচা যাবে।
মানে কি 80% মানে 80%ই বাঁচা যাবে, 80% বাঁচা যাবে।
আচ্ছা, এবার আর একটু জানতে চাইবো, এই পাউকিন্নু 1, এই বড় ম্যাচিওর চারা, দেখুন আমার হাইট 5 ফুট 8, এটা প্রায় 5.5 ফুটের কাছাকাছি হাইট আছে এই গাছগুলোর, কেমন কি দাম রাখছেন?
এই এইখানে দুটো সাইজের গাছ আছে, এর মধ্যে দেখো এখানে তো বাছা যে আলাদা করা নাই, যেহেতু আমি সব সাজিয়েছিলাম।
আচ্ছা,
একটু ছোট সাইজের যেগুলো যেগুলো সব প্যাকেট, এই যে বড় বড় প্যাকেট দেখছো সব 1000 টাকা।
হ্যাঁ,
আর এই যে যেটা বড় সাইজের এটা 5 ফুটের কাছাকাছি, এগুলো হচ্ছে তোমার 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা।
হ্যাঁ, এটা ছোট চারা মোটামুটি রেডি হচ্ছে।
আচ্ছা, ছোট চারা কি রাখছেন আরো? আচ্ছা,
ছোট চারা তো ওইরকমভাবে নাম বললাম যে আমি ফল না দেখার পরে এই করার পর কারণে এবার মোটামুটি প্রস্তুতি চলছে, ছোট চারা হবে হয়তো তোমার আগে মার্চের দিকে বা এপ্রিলের দিকে ছোট চারা দেবো।
ছোট চারা রেডি হয়ে যাবে, তাই তো?
চেষ্টা করছি অতিরিক্ত কম দামে দেওয়ার, এটা আপ্রাণ চেষ্টা। কারণ হচ্ছে আমি একটা জিনিস হচ্ছে কি, দেখো অনেক মানুষের যেমন ক্ষমতা আছে, অনেক মানুষের একদমই দুর্বলও আছে।
সেটাই আমরাও চাইবো।
আমি চাইবো যেন সবারই জন্যই অন্তত আমি এটুকুন করতে পারবো, এটা চেষ্টা আছে।
দুর্বল আছে, প্লাস ধরুন যারা কলেজে পড়ছে, স্কুলে পড়ছে, তারা যখন গাছ করতে চায় তারা হয়তো বড় ম্যাচিওর গাছ কিনতে পারে না, একটু কম দামে চারা হলে তাদের পক্ষে গাছ করা
এবার অনেক এই জায়গাটা সম্ভব না, সম্ভব না। এবার কেস কি হয়েছে কি, দেখা গেলো অনেক জায়গাতে এরকম ধরেন আমার কাছে কমেন্ট এসছে যে প্রচুর দাম। এই প্রচুর দাম কথাটা কখন আসে সেটা আমি বলি, যখন এই যে যায় এই গাছগুলাকে, এই গাছগুলো আমাদেরকে হরিয়ানা, পাঞ্জাব এসব দূর দূরান্ত থেকে আনতে হয়, তো প্রচুর ক্যারিং কস্ট পড়ে। প্রথম আসার পরে যখন দাম বলি তখন কিন্তু ওরা বই করে নেয় যে দাম, কিন্তু দাম বেশির কারণ হচ্ছে, কিন্তু এটার থেকে যখন প্রোডাক্ট হবে তখন অটোমেটিক দাম কমে যায়।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাব মিশরিয়ার দাম ছিল কত, 300-400 টাকা দাম ছিল, সেটা আজকে 100-150 টাকাতে দাম চলে এসছে। এটা কি আছে, প্রোডাক্ট আমাদের হতে হলে দাম কমবে, এটা খুব স্বাভাবিক।
এই দেখুন দর্শক বন্ধুরা, কত ম্যাচিওর চারা রয়েছে এই বেঙ্গল নার্সারিতে। আচ্ছা, এগুলো সবই কি সেলের জন্য?
এখানে দেখো, এখান থেকে এগুলো সব kinnow কিন্তু সব।
আচ্ছা,
এই সব kinnow এবং এইগুলার ওয়েট হচ্ছে এক একটা 30 কিলো।
আচ্ছা,
এবং 30 কিলো এই অবস্থায়, এই প্যাকেট কিন্তু আমাদের এখানকার না, 30 কিলো অবস্থাতেই আনা হয়েছিল, এই অবস্থায় এনেছিল।
বড় চারা নিয়ে এসেছিলেন।
হ্যাঁ, গাছগুলো আরও ছোটো ছিল, গাছগুলো অনেক বড় হয়ে গেছে।
আচ্ছা,
এরকম প্যাকেটে ওদের বড় প্যাকেট হয়, বাইরে সবসময় বড় প্যাকেট তৈরি করে, এবং বড় প্যাকেটের গাছগুলাও গতবার এতে যে কি পরিমাণ ফল এসেছিল, কিন্তু এখানে আমি স্প্রে করেছিলাম না একটা কারণে, যেহেতু নতুন এসে কেবল আমার কাছে মাটির সঙ্গে সেটিং হবে, আবার আবহাওয়ার সঙ্গে সেটিং হবে, ওই জন্য ঝরতে লাগলো, কিন্তু আমি ব্যাপারটাকে গুরুত্ব দিলাম না। তারপরে দেখো দেখো যেমন ছিল, অনেকে ছিল, এইসব গাছ থেকে সব মানে ইট নিল,
এখনো কিছু ফল রয়েছে।
এরকম ধরনের ছিল। এখানে দুটো 5টা 7টা, তারপরে যেগুলো বেশি ছিল 10টা 12টা, ওই গাছগুলো সব দিল নার্সারি ম্যানরা। এত প্রচুর ছিল, আরও ছিল, যত আর দেখছো এরকম পরিমাণ আরও ছিল গাছ। এই যে এখান থেকে গোটাটাই হয়ে যেতে পারে।
আচ্ছা, মানুষ সবাই কিভাবে আসবে নার্সারিতে, নার্সারির অ্যাড্রেস আর আপনার ফোন নাম্বারটা।
নার্সারিটা হচ্ছে কি, আমার তো bengal nursery নিয়ে ওটা জানা সবারই, আর আমাকে তো মানুষ সবাই চিনে গেছে, আমার চেহারাটা দেখলে চিনবে।
যারা গাছ করেন সবাই চেনেন।
একটা বিষয়টা হচ্ছে যে যাই হোক, আমাদের এখানে আসার জন্য যোগাযোগের ব্যবস্থা যেমন তোমার এই দিক থেকে শিলিগুড়ি, দার্জিলিং, আসানসোল বা ওই সাইড থেকে এলে এটা বহরমপুরে আসবে। কলকাতা থেকে এসে আসলেও কলকাতা থেকে ওই সাইড থেকে বা হুগলি টুগলি থেকে এলে এসে তোমার বহরমপুর স্টেশনে নামবে। এইখান থেকে এইটা অবশ্য বাস, এইটা মোটামুটি দূরত্ব হয়েছে 40 কিলোমিটার। এই 40 কিলোমিটার বাসে চাপতে হবে। আর একটা হ্যাঁ, এখান থেকে বাসে।
বহরমপুর থেকে Domkal, তাই তো?
আর বাকি এবার দেখা গেল যে ওই সাইড থেকে আসতে পারে, সেটা হচ্ছে তেহট্ট, নদিয়া, তোমার করিমপুর, চাপড়া, এইসব সাইড হয়ে এদিক দিয়ে জলঙ্গি একদম সরাসরি এখানে নার্সারি।
যদি গাড়িতে আসে বা অন রোডে আসে, যেটা আমি আসলাম এই রাস্তাটা খুব বেশি নয়।
সরি, এই দিকটা এলে হ্যাঁ হ্যাঁ, এই দিকটা রাস্তা কম, অনেকটা রাস্তা কম, খুব সহজ আসা যাবে আর কি। এটাই দুই সাইডেই আছে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা?
আমাদের না, আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার 9775942544, এই হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। যারা মনে করবেন না দরকার আছে তারা যোগাযোগ করবেন। হ্যাঁ।
আচ্ছা, আজকে একটি প্রতিবেদনের মাধ্যমে সমস্ত নার্সারিটা ঘুরিয়ে দেখাতে পারলাম না। আগামী পার্ট 2 এর ভিডিওতে বাকি সমস্ত গাছ, বেঙ্গল নার্সারির সেরা কিছু লঙ্গানের ভ্যারাইটি, সমস্ত কিছুই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর আজকের প্রতিবেদন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।